বিকেলটা না হইতেই দেখলাম বন্ধু বাসায় আইসাই বলতেছে চল। আমি বললাম কোথায়? পরে দেখলাম তার বিএমডাব্লিউতে করে তাদের বাসায় নিয়ে আসলো। তাদের বাসায় এসে কি কি করলাম সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ।
সেই স্বাদ, সেই স্বাদ।
আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওটা বন্ধুর বাসায় করা হয়েছিল। ভিডিওর প্রথমে বলেছিলাম যে বন্ধু আসছিল, তাদের বাসায় নিয়ে গেল। তাদের বাসায় নিয়ে যাওয়ার পর সে বলতেছে বন্ধু আজকে সবাই মিলে বারবিকিউ খাবো। তো সেটার জন্য ঝটপট করে তাদের বাসা থেকে আমরা বাজারের উদ্দেশ্যে চলে গেলাম এবং কিছু কেনাকাটা করলাম, সেগুলো আপনাদের দেখাবো ইনশাল্লাহ। সো প্রথমে আমরা চলে গেলাম একটা মুদি দোকানে। সো মুদি দোকান থেকে আমরা কিছু কেনার চেষ্টা করছিলাম। তার আগে বলতেছে যে বুদোস খুব খিদে পাইছে, তো হালকা কিছু খাবার খেয়ে নিই। সেটা খাওয়ার জন্য আমরা গিয়েছিলাম ছোটোখাটো একটা হোটেলে। সেখানে গিয়ে আমরা হালকা নাস্তা করেছিলাম, যেগুলো এখন আপনারা দেখতে পাচ্ছেন। তো হালকা নাস্তাটা ছিল যে মুড়ি মাখা খেয়েছিলাম সেইখান থেকে। এরপর খাবার শেষ করে আমরা আবার সেই মুদি দোকানের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। সেখান থেকে আমরা কিছু দরকারি জিনিসপত্র কিনেছিলাম, যেমন বারবিকিউ করার জন্য মশলা প্রয়োজন, সেখান থেকে আমরা একটা মশলার প্যাকেট নিয়েছিলাম। আর যাবতীয় জিনিসগুলা আমাদের বাসায় প্রস্তুত করে রাখছিলাম, আর যেগুলো দরকার ছিল সেগুলোর জন্য আমরা বাজারে আসছিলাম। তো তারপর দেখতেই পাচ্ছেন যে আমরা মশলা কেনা শেষ, এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। সেখান থেকে বন্ধু যেহেতু আগে থেকে সব কিছু রেডি করে রেখেছিল, তাই আমরা গিয়ে আর বসি নাই, ঝটপট কাজে লেগে পড়লাম। যেমন খুব সুন্দর করে মাংসগুলো আগে কেটে নিলাম, বারবিকিউ সাইজ করে নিলাম, তারপর খুব ঝটপট করে মাংসগুলো ধুয়ে মাখানোর জন্য প্রস্তুত করে নিচ্ছিলাম। বন্ধু একে একে সব জিনিসগুলো নিয়ে আসতেছিল এবং আমরা সবগুলো জিনিস কেটে নিচ্ছিলাম। এখন বারবিকিউ করার জন্য সকল মশলাগুলো মাংসের সাথে মিক্স করা লাগবে। একে একে সকল মশলাগুলো আস্তে আস্তে দিয়ে দিব, দিয়ে সবগুলো ভালো করে মাখানো লাগবে। তো চলেন মাখানো যাক। মাখাতে মাখাতে ছোট্ট একটা কথা, যেহেতু আমাদের এই চ্যানেলটা নতুন, তো আপনাদের সহযোগিতা খুব প্রয়োজন। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরিমাণ মতো সব কিছু দেওয়াই শেষ, এখন শুধু মাংসগুলো খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পালা। মাংসগুলো খুব ভালো করে মাখাতে হবে, কারণ যেহেতু বারবিকিউ, মাংসগুলোর ভিতরে মশলাগুলো খুব ভালো করে ঢুকতে হবে, না হলে এগুলা ভালো লাগবে না। তাই খুব ভালো করে আমরা মাংসগুলোর ভিতরে মশলা ঢুকাচ্ছিলাম। মাংসগুলো মাখিয়ে নেওয়া শেষ, এখন এটাকে পলি দিয়ে ঢেকে দেওয়া লাগবে, কারণ বারবিকিউ করার আগে এটাকে 1 ঘন্টা যাবৎ রেখে দেওয়া লাগবে, না হলে মাংসগুলো ভালো হবে না। এরপর আমরা চুলা নিয়ে নিলাম। চুলা নিয়ে এটার ভিতরে আগুন ধরিয়ে দিব। আগুন ধরানোর আগে আমরা শিকগুলোর ভিতরে মাংস ঢুকিয়ে দিব। আস্তে আস্তে সবগুলো মাংস দিয়ে প্রস্তুত করে নিব, তারপর আস্তে আস্তে আগুন ধরাইয়ে দিব। তারপরে বন্ধু আস্তে আস্তে শিকগুলোর ভিতরে মাংসগুলো খুব ভালো করে ঢুকাচ্ছিল, ঢুকিয়ে সে প্রস্তুত করছিল। সবগুলো মাংস ঢুকানো শেষ, এখন শুধু চুলাতে আগুন ধরানোর পালা। চলেন চুলাতে আগুন ধরানো যাক। তারপর চুলাতে আগুন ধরানো শেষ। আগুনটা দেখতে খুব ভালো লাগতেছিল, কার কার ভালো লাগতেছে অবশ্যই জানাইতে পারেন। এরপর বন্ধু আস্তে আস্তে একটা করে শিক দিয়ে দিচ্ছিল মাংসগুলো হওয়ার জন্য। তারপর সে আস্তে আস্তে চারটাই দিয়ে দিল। এখন শুধু বারবিকিউ হওয়ার অপেক্ষায়।
অনেকক্ষণ আগুনে ভেজে নেওয়ার পর আমাদের বারবিকিউগুলো দেখাই যাচ্ছে প্রায় হয়ে গেছে, এখন শুধু খাওয়ার অপেক্ষায়। এরপর দুই বন্ধু মিলে একটা একটা করে নিয়ে নিলাম দেখার জন্য যে বারবিকিউগুলো হয়েছে কিনা। তারপর একটু সস নিয়ে খেয়ে দেখলাম, দেখা গেল যে বারবিকিউগুলো হয়ে গেছে। এরপর আমার বন্ধুই কেমন ছিল বারবিকিউ সেটা শেয়ার করবে আপনাদের সাথে, সেটা তার মুখ থেকে আপনারা শুনতে পারবেন।
সেই স্বাদ, সেই স্বাদ।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।